এই পৃথিবীতে মানুষ তো অনেক অনেক ধরনের হয়, তবে আমার দেখা একটি মানুষের কথা আজ আমি বলবো। একটা মানুষ আছে জানেন, আমার থেকে তিনি সব কিছু জানতে চায়, আর আমিও সেই বোকার মতো একদম সবটা জানিয়ে দিই। এই সমাজে কিছু কিছু মানুষ আছে যে কিনা হাজার হাজার ভিড়ের মাঝে তোমাকে অপমান করবে এবং তিনি খুশি থাকবে। অনেক অনেক মানুষের মাঝে সে তোমাকে অপমান করার চেষ্টা করবে, অপমান করার চেষ্টা করবে কি, অপমান করতে ছাড়বেও না। তুমি যদি কখনো ভালো কাজ করতে যাও, সে কিন্তু ওপরে ওপরে খুবই খুশি হবে, কিন্তু ভিতরে ভিতরে তার আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে তার মনটা। সেটা তার চোখ মুখ দেখলেই কিন্তু বোঝা যাবে। এই সমস্ত মানুষগুলো না তোমার কাছের প্রিয় মানুষটিকেও ছাড়বে না, ওকে নিয়েও বলতে শুরু করে দেবে। আর না, তারা এমনভাবে কথা বলবে মনে হবে আমার আর আমার প্রিয় মানুষটির ব্যাপারে তারা সব জানে, সে কেমন, তার পরিবার কেমন এবং তাদের সংসারে কি কি আছে, কি কি হবে না হবে, প্রতিটি কথাই যেন আগের থেকে তারা জেনে বসে আছে। এই মানুষগুলি না এইসব নিয়েও তারা আঘাত করতে ছাড়ে না। তবে যাই হোক, ঘটনাটি আমার সাথে কিন্তু ঘটে, তাই ভিডিওটি আমি একটু আজকে শেয়ার করলাম। এই সমস্ত মানুষদের থেকে দূরে থাকাই ভালো। আচ্ছা বন্ধুরা, সবাইকে টাটা। আজ আসি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে। আর সবাই এইভাবেই আমার পাশে থেকেও ভালোবাসা দিও। সবাইকে টাটা।